নমস্কার, সবাইকে নমস্কার জানাই। দার্জিলিং এসেছি তো জু চিড়িয়াখানাতে চলে এসেছি। এখন চিড়িয়াখানাতে প্রবেশ করতে গেলে সকাল সাড়ে আটটা থেকে সাড়ে চারটে বৈকাল পর্যন্ত আসতে হবে। আর টিকিটের মূল্য, প্রবেশ মূল্য একশো দশ টাকা। আর ভেতরে অনেক অ্যানিমেল আছে, তারপরে বাঘ আছে, মিউজিয়াম আছে, ভেতরে অনেক কিছু দেখা যাবে। আর সকালবেলাতেই আসতে হবে, কারণ এখানে অন্ধকার হয়ে যাচ্ছে। বৈকাল যখন চারটে বাজছে, চারটের আগে থেকে অন্ধকার হয়ে যাচ্ছে। এখানে তো প্রচুর কুয়াশা, কুয়াশা আর ঘন মেঘ, তাই অন্ধকার হয়ে যাচ্ছে, ভালো করে কিছু দেখতে পাবেন না। তাই সকাল সকাল চলে আসতে হবে, ওই সাড়ে আটটা নটার মধ্যেই চলে আসতে হবে, তাহলে ভালো করে সবাই দেখতে পাবেন। আর আর একটা কথা, ওই যে রোপওয়ে আছে, রোপওয়েতে সকাল সাড়ে আটটা থেকে টিকিট দেয়, কিন্তু একটু দেরি করে গেলে আর টিকিট পাওয়া যাবে না। রোপওয়েতেও তাই। আর লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হয় প্রায় এক ঘন্টা কি দেড় ঘন্টা প্রবেশ করার সময়, এবং রোপওয়ে চাপার পরে বাইরে বাহির হওয়ার সময়, বেরোনো বাইরে বেরোনোর সময় তখনও ওই এক দেড় ঘন্টা
কি সুন্দর ভিউ দেখুন, কি দারুণ ভিউ।
লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হয়। ওইখানে প্রচুর সময় খরচ হয়। এই যে দেখতে পাচ্ছেন দুটো পাখি ছিল, আর মেঘ দেখুন, মেঘ একদম ঢেকে আছে, পুরো চিড়িয়াখানাটা একদম মেঘে ঢাকা, ঘন মেঘ। মাঝে মাঝে বৃষ্টি পড়ছে একবার করে, আর ঘন মেঘ একদম গোটা রাস্তা জুড়ে ঘন মেঘ আছে, মাঝে মাঝে বৃষ্টি পড়ছে। তাই আপনারা মানে ওই ভুল করবেন না। ধরুন গাড়িতে আসবেন, গাড়ি ভাড়া আপনাদের ঠিক খরচ হয়ে যাবে, গাড়ি ভাড়া নিয়ে নেবে, কিন্তু আপনাদের দেখা হবে না ঠিক করে।
এসো এসো এসো, নর্মাল নর্মাল, ক্যামেরার দিকে তাকাতে হবে না।
এই যে ভেতরে সব কিছু আছে দেখুন, মেঘ, তারপরে গাছ, বৃষ্টি পড়ছে তো এখন।
এই যে দেখুন দাঁড়িয়ে আছে ছাগল। তারপর আরও প্রচুর মানুষ এসেছে। এই যে এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হিমালয়ের ছাগল ওগুলো। এটা এটা হচ্ছে মিউজিয়াম।